জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশের সাথে মতবিনিময় সভায় মন্ত্রিপরিষদ বিভাগ কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি তাদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেছেন। সমিতির পক্ষ থেকে মোট বাইশটি দাবি সম্বলিত একটি তালিকা পেশ করা হয়, যার মধ্যে বেতন গ্রেড হ্রাস, পেনশন, ভাতা ও ঋণ সুবিধার উল্লেখযোগ্য পরিবর্তন চাওয়া হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগ কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ জিল্লুর রহমান এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত এই দাবিনামাটি জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশের কাছে দাখিল করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক তাদের দাবি সম্বলিত এই তালিকায় কি কি দাবি পেশ করা হয়। প্রধান দাবিসমূহ: গ্রেড হ্রাস ও বেতন অনুপাত পরিবর্তন, দুই পেনশন ও গ্র্যাচুইটি সংস্কার, তিন বিভিন্ন ভাতা বৃদ্ধি, চার অন্যান্য সুযোগ সুবিধা প্রদান। গ্রেড হ্রাস ও বেতন অনুপাত। তাদের দাবি অন্যতম একটি ছিল গ্রেড হ্রাস ও বেতন অনুপাত। তাদের দাবি অনুযায়ী বিদ্যমান বিশটি গ্রেডের পরিবর্তে বারোটি গ্রেডের বেতন কাঠামো নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। বর্তমান অনুপাত এক অনুপাত দশের পরিবর্তে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত এক অনুপাত চার করার দাবি জানানো হয়েছে এবং সর্বনিম্ন বেতন ধরা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা আর সর্বোচ্চ বেতন এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাবি করা হয়েছে। প্রস্তাবিত গ্রেড। তাদের প্রস্তাবিত গ্রেড সমূহ বিদ্যমান দুই হাজার পনেরো সালের গ্রেডের কিছু কিছু গ্রেডকে একত্রিত করে প্রস্তাবিত মোট বারোটি গ্রেড প্রস্তাব করা হয়েছে। প্রথম গ্রেড একে প্রথম রেখেই প্রস্তাব করা হয়, দ্বিতীয় গ্রেডকে দ্বিতীয় রাখা হয়, তৃতীয় গ্রেডকে তৃতীয় রাখা হয়েছে, চতুর্থ এবং পঞ্চম গ্রেডকে চতুর্থ গ্রেড, ষষ্ঠ গ্রেডকে পঞ্চম গ্রেড, সপ্তম গ্রেডকে ষষ্ঠ গ্রেড, অষ্টম এবং নবম গ্রেডকে সপ্তম গ্রেড, দশম গ্রেডকে অষ্টম গ্রেড, এগারো এবং বারোতম গ্রেডকে নবম গ্রেড, তেরোতম গ্রেডকে দশম গ্রেড, চোদ্দ, পনেরো এবং ষোলোতম গ্রেডকে এগারো গ্রেড, সতেরো, আঠারো, উনিশ এবং বিশতম গ্রেডকে বারো গ্রেডে পরিবর্তন করে মোট এই বারোটি গ্রেড প্রস্তাব করা হয়েছে। পেনশন ও গ্র্যাচুইটি। বর্তমান পেনশন নব্বই পার্সেন্টের পরিবর্তে একশো পার্সেন্ট নির্ধারণের প্রস্তাব করা হয়। গ্র্যাচুইটি দুইশো টাকার পরিবর্তে পাঁচশো টাকা নির্ধারণের প্রস্তাব করা হয়। পেনশনের একশো পার্সেন্ট সমর্পণ পুনর্বহাল রাখতে বলা হয়েছে। পঁয়ষট্টি বছর ঊর্ধ্ব মাসিক পেনশনপ্রাপ্ত অবসরভোগী ও আজীবন পারিবারিক পেনশনভোগীর নিট পেনশনের পরিমাণ পঞ্চাশ পার্সেন্টের পরিবর্তে আশি পার্সেন্ট নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। অবসরভোগী ও আজীবন পারিবারিক পেনশনভোগীদের ন্যূনতম পেনশনের পরিমাণ তিন হাজার টাকা এর পরিবর্তে দশ হাজার টাকা নির্ধারণের প্রস্তাব করা হয়েছে।
ভাতা বৃদ্ধি, তারা বিভিন্ন ধরনের ভাতা বৃদ্ধির প্রস্তাব করেছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য আছে শিক্ষা সহায়তা ভাতা সন্তান প্রতি বিদ্যমান পাঁচশো টাকার পরিবর্তে ন্যূনতম তিন হাজার টাকা নির্ধারণ, সরকারি কর্মচারীদের সন্তানদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় প্রতি বছর শিক্ষাবর্ষের শুরুতে এককালীন ন্যূনতম দশ হাজার টাকা সহায়তা ভাতা প্রদান, চিকিৎসা ভাতা বিদ্যমান পনেরোশো টাকার পরিবর্তে ন্যূনতম পাঁচ হাজার টাকা নির্ধারণ, পঁয়ষট্টি বছর ঊর্ধ্ব পেনশনভোগীর ক্ষেত্রে মাসিক চিকিৎসা ভাতা পঁচিশশো টাকার পরিবর্তে ন্যূনতম দশ হাজার টাকা নির্ধারণ, টিফিন ভাতা দুইশো টাকার পরিবর্তে লাঞ্চ ভাতা ন্যূনতম আট হাজার টাকা এবং যাতায়াত ভাতা তিনশো টাকার পরিবর্তে ন্যূনতম তিন হাজার টাকা নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। বাংলা নববর্ষ ভাতা বিশ পার্সেন্টের পরিবর্তে মূল বেতনের সমপরিমাণ নির্ধারণ, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য যৌক্তিক হারে মোবাইল ভাতা ও ইন্টারনেট ভাতা নির্ধারণ। এছাড়াও অন্যান্য কিছু সুযোগ সুবিধার জন্য দাবি জানানো হয়েছে। টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, শ্রান্তি বিনোদন ছুটি ও ভাতা তিন বছরের পরিবর্তে প্রতি দুই বছর অন্তর অন্তর প্রদান, দশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা বীমা সুবিধা প্রদান, সচিবালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের জন্য রেশন ও সচিবালয় ভাতা প্রদান, সচিবালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের জন্য ন্যূনতম তিরিশ পার্সেন্ট ঝুঁকি ভাতা প্রদান, গৃহ নির্মাণের জন্য বিনা সুদে পঞ্চাশ লক্ষ টাকা ঋণ প্রদান, বিদ্যমান মোটরসাইকেল ঋণ পঁয়ত্রিশ হাজার টাকার পরিবর্তে বিনা সুদে পাঁচ লক্ষ টাকা ঋণ প্রদান এবং প্রতি বছর দশ পার্সেন্ট হারে অবচয় নির্ধারণ, বিদ্যমান আঠারো মাসের ছুটি নগদায়ন সুবিধার পরিবর্তে ছুটি পাওনা সাপেক্ষে মোট অর্জিত ছুটির নগদায়ন সুবিধা প্রদান, পেনশনারদের পঞ্চাশ পার্সেন্ট হারে বাড়ি ভাড়া প্রদান, সরকারি কোয়ার্টারের বাসা ভাড়ার জন্য সিলিং নির্ধারণ, পদোন্নতিতে ন্যূনতম সুবিধা প্রদান এবং সার্ভিস বেনিফিট প্রদান। তবে মনে রাখতে হবে, এগুলো কেবল প্রস্তাব মাত্র। জাতীয় বেতন কমিশন এই প্রস্তাবগুলো বিশ্লেষণ করে দেশের আর্থিক অবস্থা, মূল্যস্ফীতি ও প্রশাসনিক বাস্তবতা অনুযায়ী সিদ্ধান্ত নেবে। তাই সব দাবি গৃহীত হবে এমন নিশ্চয়তা এখনো নেই। আপনি এই প্রস্তাবগুলো সম্পর্কে কি মনে করেন? আপনার মতে কোন দাবিগুলো বাস্তবায়ন হওয়া উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নতুন সরকারি আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।